আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সামনে চলে আসলাম একটি নতুন আইটেম নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য। অনেক সুন্দর একটি দৃশ্য আপনাদেরকে দেখাবো আজকে। আপনারা লাইনে থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে দেখবেন। দেখুন, এই যে আমাদের একটি ভাঙ্গা ব্রিজ, এই ব্রিজটি অনেক আগে করা হয়েছিল। ব্রিজটি এই কুড়ে ভাঙ্গা ব্রিজটিকে একবারে খেয়ে ফেলেছে। তারপরে নতুন আরেকটি ব্রিজ করা হয়েছে আমাদের, ওই যে দেখতেছেন এই ব্রিজটি আবার করা হয়েছে। এটার পরে এই ব্রিজটি এই যে কুড়ের মাঝখানে ভাঙ্গা রয়ে গেছে। দেখুন, ভালো করে দেখুন, এই যে কুড়, আমাদের এই যে কচুরির পানাগুলি দেখতেছি আমরা, অনেক সুন্দর কচুরি পানা। এই কুড়ের ভিতরে অনেক পানি, আচ্ছা, কণ্ঠ না যাবে। এই কুড়ের ভিতরে অনেক পানি আছে, অনেক কিছুই আছে। তা যা আপনাদেরকে দেখানো হইতেছে, তাই ভালো করে আপনাদেরকে দেখাইতেছি। দেখুন, এই যে কি সুন্দর একটি কুড়। এই যে ব্রিজটি অর্ধেকটি ভাঙ্গা, এই সাইডের ব্রিজগুলো রয়ে গেছে, মাঝখানের গুলা আর নাই। মাঝখানের গুলা মনে করেন যে কুড়ের ভিতরে খেয়ে ফেলেছে কুড়ে। এই কুড় তো অনেক বড় কুড়, কুড়ে মনে করেন যে সময় সিরে আসলে ভালো ভালো মানুষও খেয়ে ফেলে। এটাকে বলা হয় টঙ্গীর ঘাট বাজারের কুড়ের ফাড়, কুড়ের ফাড়ের ব্রিজ, ভাঙা ব্রিজ, এটাকে আমরা বলি ভাঙা ব্রিজ। তাই আপনাদেরকে দেখানো হইতেছে। দেখুন, এই যে আমার ফোন ধরিস না। এইবার ঘুরান না, এইবার ঘুরান। হ্যাঁ, এবার ঘুরে এনে এবার তো ঘুরে ঘুরে ক্যামেরা। হ্যাঁ, এই যে এন্ডে ধর, এন্ডে, এন্ডে। দেখুন, এই যে অনেক সুন্দর আরেকটি দৃশ্য। দেখুন, এই যে কচুরি পানাগুলি কিভাবে রইয়াছে। এই কুড়ে অনেক বড় বড় মাছ থাকে, আমরা যা দেখতে পাই। সময় সিরে এই কুড়ে কোনো সময় পানি শুকায় না, তাহলে কচ্চাগুলো আর কি কোনো সময় বাছা হয়, বাইসা পরে মনে করেন জাল খেয়াও দিলে অনেক বড় বড় মাছ চলে আসে, যা মেরে মেরে সবাই খাওয়া হয়। দেখতেছেন না কোরটা কত সুন্দর দেখা যাইতেছে, কচুরির পানাগুলি। আবার এই যে দেখেন ব্রিজটা ভেঙে রয়ে গেছে এখানে, আমরা দেখতেছি। তাই আপনাদের জন্য দেখানোর জন্য চলে আসলাম আমরা, যে দর্শকদেরকে ভিডিওটা বেশি বেশি করে দেখাই, শেয়ার করি, যে দর্শকরা জেনে থাক যে এই কুরটিকে কি বলা হয় আর কিসের জন্য এই কুড়ো মানুষ খাওয়া হয়। মনে করেন যে ভালো ভালো বাচ্চারা, বড় বড় মানুষ এই কুড়ে নামলে সময় সেরে দেখা যায় মানুষকেও খেয়ে ফেলে। ঠিক আছে, এই দেখেন এই কুরটি। তাই আপনারা যখন ক্যামেরাম্যান আসছেন, আপনি করে একটু জানিয়ে দিতেছি। আর আমাদের বাংলাদেশের এখন প্রধানমন্ত্রী সরকার ডাক্তার ইউনূস, তিনি আমাদের বাংলাদেশকে যেন শান্তি সুস্থভাবে একটি দেশ করে দেন, তার কাছে আমার এই আশা রইল, এই অনুরোধটি রইল যে আমাদের গ্রামে আমরা যারা আছি, বাস করি, তারা যেন শান্তি সুস্থভাবে চলতে পারি, শান্তি সুস্থভাবে খেতে পারি, তিনি যেন এই বাস আমাদের করে দেন। আপনাদের কাছে এই জন্যই ভিডিওটা শেয়ার করতেছি, যাতে দর্শকদের মাঝে ভিডিওটা পৌঁছে যায়, দর্শকরা দেখতে পারে আর জানতে পারে আমাদের গ্রামে শান্তি সুস্থভাবে চলে আসে আমাদের গ্রামটি। আজকে এইটুকুই আপনাদের মাঝে রইল। ধন্যবাদ। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো।